রংপুরের ৫ দফা দাবিতে ৮ দলের বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত। রংপুর জেলা প্রতিনিধি আফফান হোসাইন আজমিরের পাঠানো তথ্য ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত।
রংপুরে জুলাই সনদ বাস্তবায়ন ও নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবিতে জামায়াতে ইসলামী সহ ৮ দলের উদ্যোগে বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে কালেক্টরেট ঈদগাহ মাঠে কোরআন তেলাওয়াতের মাধ্যমে সমাবেশের কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। এছাড়া রংপুর মহানগর সেক্রেটারি আমিরুজ্জামান পিয়াল, জামায়াতে ইসলামের মহানগর আমির ATM Azam Khan, জেলা আমির অধ্যাপক গোলাম রব্বানী সহ ৮ দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা ৫ দফা দাবি বাস্তবায়নের তাগিদ দিয়ে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন।
তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বেছে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। আর এই কল্যাণ প্রতিষ্ঠা করতে হলে ন্যায়ের আদেশ দিতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে।
এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি, ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস লিখবে তখন আমাদেরকে নিয়ে কলঙ্কজনক ইতিহাস রচনা করবে।
আজকে যদি সৎ নেতৃত্ব আমাদের সমাজ রাষ্ট্রে কায়েম হয়, বাংলাদেশ 3 থেকে 5 বছরের মধ্যে দুর্নীতিমুক্ত হলে বিদেশি সিঙ্গাপুরের মতো নয়, তার চেয়েও অনেক অনেক উন্নত বাংলাদেশ হতে পারবে ইনশাল্লাহ। আমাদের দেশের মূল সমস্যা, আমরা সুশাসন পাইনি। যারাই যখন ক্ষমতায় এসেছেন একদলীয় শাসন কায়েম করেছেন, অন্যের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে। আমাদের আরেক সমস্যা, আমাদের বিচারহীনতা, আইনের শাসন নেই, এমনকি আদালত পর্যন্ত আমরা নিয়ন্ত্রণ করেছি।